Viewers, নারী সংগ্রামের কঠিন বাস্তবতা ও জীবনবোধের পটভূমি তুলে ধরা হয়েছে ইংরেজি ভাষায় নির্মিত দেশীয় সিনেমা ডটে। গেল পাঁচ সেপ্টেম্বর সিনেমা হলে মুক্তি পেয়েছে এই ছবিটি। ছবিটি পরিচালনা করেছেন বড়ুয়া সুনন্দা কাকন। বর্তমানে এই ছবিটি যুক্তরাষ্ট্রের পনেরোটি রাজ্যে মুক্তি দেওয়ার প্রস্তুতি চলছে। সিনেমাটির দৈর্ঘ্য দুই ঘন্টা আট মিনিট। এতে অভিনয় করেছেন গ্রুপ থিয়েটারের এক ঝাঁক শিল্পী। সো ভিউয়ার্স, এবার দেখে নেব আজকের showbiz lead story.
Please save me. I will give you whatever you want.
There is another life after life.
ইংরেজি ভাষায় নির্মিত বাংলাদেশি সিনেমা ডট এরই মধ্যে দেশের সিনেমা হলে মুক্তি পেয়েছে ফিল্মটি। ফিল্মটি পরিচালনা করেছেন বড়ুয়া সুনন্দা কাকন। নারী সংগ্রামের বাস্তবতাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে এই ছবিটি। ডট সিনেমায় দেখা যাবে গ্রুপ থিয়েটারের এক ঝাঁক অভিনয় শিল্পী। সিনেমায় বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন বড়ুয়া মনোজিৎ ধীমন, মিষ্টি আক্তার, পরি, রাজিবুল ইসলাম, সোনিয়া পারভিন শাপলা, মোস্তাফিজুর রহমান, কথা চৌধুরী সহ আরও অনেকে। ফিল্মটির প্রযোজক বড়ুয়া মনোজিৎ ধীমন। ছবিটি পরিচালনা করেছেন বড়ুয়া সুনন্দা কাকন। বর্তমানে এ ছবিটি যুক্তরাষ্ট্রের পনেরোটি রাজ্যে মুক্তি দেবার প্রস্তুতি চলছে। নির্মাতা নিশ্চিত করেন আগামী সাত নভেম্বর যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া রাজ্যের এএমসি ইউনিভার্সাল স্টুডিওতে মুক্তি পাবে ডট। পর্যায়ক্রমে টেক্সাস, নিউ ইয়র্ক, ম্যাকলিন সহ পনেরোটি অঙ্গরাজ্যে ছবিটি প্রদর্শিত হবে। নদী পাড়ের মানুষের প্রেম, ভালোবাসা আর টানাপোড়েনের গল্প নিয়ে নির্মিত ছবিটি ইতিমধ্যে সমালোচক বয়ানে বেশ প্রশংসা পেয়েছে।